শাবি আছে যতদিন মা*রা খাবে ততদিন।
Ya los problemas que tenía de la
Carlo আনচেলত্তির এক একটা সাব রিয়াল মাদ্রিদকে জেতাইতো, আর শাবি আলোনসোর এক একটা সাব রিয়াল মাদ্রিদকে ডুবাইতেছে। কার্লোর সময় রিয়াল মাদ্রিদের মধ্যে একটা কামব্যাক মেন্টালিটি ছিল, শেষবাসী বাজার আগ পর্যন্ত হার না মানার একটা মানসিকতা ছিল। আর এখন রিয়াল মাদ্রিদের এক একটা খেলোয়াড়কে দেখলে মনে হবে এরা সবাই বাংলা সিনেমার চৌধুরী সাহেবের পোলা, যে ঘুম থেকে উঠে দুইটায়, শরীর ভরা তেল আর তেল। রিয়াল মাদ্রিদ আগে কাউন্টার অ্যাটাক থেকে ঘুম হারাম করে দিত প্রতিপক্ষের। এখন আপনি নিজে একটু বলেন তো, লাস্ট কবে রিয়াল মাদ্রিদকে একটা কাউন্টার অ্যাটাক থেকে সুন্দর একটা গোল দিতে দেখেছেন? কেন রিয়াল মাদ্রিদের এমন অধপতন? এই আফসোস এখন অনেকের। অনেকে রিয়ালের এই পতনের পেছনে সবচেয়ে বড় দায় মনে করেন শাবি আলোনসোর। এটা একেবারে মিথ্যা না। শাবি আলোনসো রিয়াল মাদ্রিদের মতো বড় দলের দায়িত্ব সামলানোর মতো যোগ্য হয়ে উঠতে পারেননি। বলবেন কেন এই কথা বললাম? তাহলে প্রথমে শাবির একটু সমালোচনা দিয়ে শুরু করি। দেখেন, একজন কোচ কখন কাকে সাব করাবে এটা জানতে হবে। শাবি আলোনসোর সাব খুবই খারাপ। সে আজ পর্যন্ত রিয়ালের হয়ে কোনো ম্যাজিক্যাল সাবস্টিটিউট করতে পারেনি, সবই মুখস্থ। রোদ্রিগো নামায় মাস্তানকে তোলো, বা মাস্তানকে নামায় রদ্রিগোকে তোলো। গতকাল ভিনিকে যে সাবটা করলো এটা দেখে খুবই বিরক্ত লাগলো। গতকাল রিয়ালের সবচেয়ে ভালো খেলোয়াড় ছিল ভিনি, তার আগে ভালভার্দেকে সাব করলো। যদিও এই দুইটা সাব খেলোয়াড়দের ইচ্ছাই হয়েছে, কিন্তু এই ঘটনাটা নতুন না, এরকম হতেই থাকে। এমনকি লাস্ট এল ক্লাসিকোতে সাব নিয়ে কি হয়েছে তা তো আমরা দেখেছিলাম। দলের কারো মধ্যে উইনিং মেন্টালিটি নাই। দেখেন আগে কি হইতো, রিয়াল মাদ্রিদ যদি আগে একটা গোল খাইতো তাহলে পরে পাগল হয়ে যাইতো সেই গোল শোধ করে সুদে আসলে এর চেয়ে বেশি দিতে। কিন্তু এখন এক গোল খাইলে শেষ, আর খুঁজে পাওয়া যায় না। মাদ্রিদ ফ্যানরা মনে করেন এর পেছনে শাবির দায় আছে, কারণ তার এসব বড় প্লেয়ার ম্যানেজ করার অভিজ্ঞতা নাই। কাউন্টার অ্যাটাক যে রিয়ালের প্লেইং স্টাইলের একটা অংশ, এটা শাবি আলোনসো ভুলে গেছে। অথচ এই কাউন্টার অ্যাটাকে রিয়াল মাদ্রিদ কত শত রাতে কত শত পরাশক্তিকে নাকের পানি চোখের পানি এক করে ছেড়েছে। এসব কারণে শাবি আলোনসোকে দোষ দেওয়া যায়, কিন্তু শাবির বাইরেও আরো দোষ আছে। শাবি যেরকম করে দলটাকে চালাতে চাচ্ছে সেরকম করে চালাতে পারছে না, এটা খুবই সত্য একটা কথা। শাবি টোটাল কন্ট্রোল চেয়েছিল দলের উপর, যেমনটা সে পেরেছে লেভারকুসেনে, কিন্তু এখানে সে সেটা পায়নি। এজন্য মূলত খেলোয়াড়দের সাথে তার দ্বন্দ্ব শুরু হয়েছিল। আর সবচেয়ে বড় দোষ হলো বোর্ডের। এই বোর্ড খালি টাকা বাঁচানোর ধান্দায় থাকে। রিয়াল মাদ্রিদের খেলোয়াড়দের দেখবেন দুই দিন পর পর ইনজুরিতে পড়ে, কিন্তু তবুও রিয়াল মাদ্রিদ তাদের মেডিকেল স্টাফে কোনো পরিবর্তন আনে না। মেডিকেল স্টাফের একজন তো অভিযোগ করেছিলেন রিয়াল মাদ্রিদের প্লেয়ারদের খাদ্য অভ্যাস নিয়ে বেশি কড়াকড়ি করায় তাকে নাকি অপমান করা হয়েছিল। আপনি একটু খেয়াল করলে দেখবেন মাস্তান্তনো কি লিকলিকে ছিল মাদ্রিদে যখন আসে তখন, আর গতকাল দেখলাম সে ফুলে যাচ্ছে। অ্যাসেন্সিওকে দেখলে মনে হলো আগের চেয়ে মোটা হয়ে গেছে, ক্যারারাস কেমন জানি হয়ে গেছে। এসব নিয়ে অনেক সমালোচনা আছে, সমালোচনা হচ্ছে, কিন্তু অনেকেই মনে করেন রিয়ালের সকল সমস্যার মূলে কোচ। কোচ সকল সমস্যার মূলে না, আসলে অনেকগুলো সমস্যার মধ্যে একটা কোচ, কিন্তু আসল সমস্যা হলো বোর্ড। যতদিন না বোর্ড ঠিক হচ্ছে, যতদিন না প্লেয়ারদের শক্ত একটা কাঠামোর ভেতর নিয়ে যাওয়া হচ্ছে, ততদিন পর্যন্ত রিয়ালের এই অবস্থার উন্নতি সম্ভব না।